এই যে আমাদের হাঁসটা এখন কোরবানি হচ্ছে।
আমার কোন জায়গায় নিতেছিস তুই? আমার টিকটকে দিয়ে দিতেছিস।
এই যে আমাদের হাঁস জবাই করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম সিনামণিকে নিয়ে আপনাদের সামনে। তো দেখেন সিনামণি এখানে রেডি হয়ে বসে আছে। তো আমাদের একটা পালিত চীনা হাঁস এখন এই মুহূর্তে জবাই করা হলো। তো আমার কাকির অনেক দিনের কষ্টের হাঁস আমরা আজকে খেয়ে ফেলবো শীত আসার আগে। তো বড় যেই হাঁসটা আজকে সেটাই জবাই দেওয়া হয়েছে। তো এটা ছেলে হাঁস, মেয়ে হাঁসগুলো তো ডিম পারবে, বাচ্চা হবে, তো সেজন্য তো এখানে অন্য সব রান্নারও প্রস্তুতি চলতেছে। পিছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা ইগনোর করুন, এটা এটা এরকমই থাকবে, এটা কখনো উন্নতি হবে না। সরকার থেকে যদি কোনো ত্রাণ দেওয়া হয় তাহলে এটা ঠিক হবে, ঠিক আছে।
জানা আমাদের খাবার আসলে হবে।
সরকার থেকে যেদিন ত্রাণ পাঠাবে যে আপনাদের রান্নাঘরটা ঠিক করেন, সেদিনই দেখবেন এটা ঠিক হয়েছে, তাছাড়া এটা ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো তারপরেও ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব আপনারা ইগনোর করে আমাদের রান্নায় চলেন। তো যেহেতু হাঁস মাত্র কাটলো, তো একটু সময় লাগবে হাট বা হাঁস বাছাবাছি করতে, তো হাঁস বাছতে থাকি। তো আপনারা সাথে থাকবেন KS Dewan ব্লগের, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো এই দেখেন আমার ছোটো আম্মি যান, সে খেলায় ব্যস্ত, তারা খেলাধুলা করতেছে। এখন আমরা একটু সাথে সাথে হাতাহাতি করে কাজটা করলে তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, তো কাজ করে নিব। তো হাঁসটা অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, আরও পরিষ্কার করে নেব। তো হাঁস এখানে পরিষ্কার করা হয়ে যাচ্ছে, এরপরে হাঁসটা কেটে নেব।
মনে মনে হয় দুইটাই নিয়ে দেখেন, দুইটা নিয়ে
তা আপনারা বলবেন এই হাঁসের ওজন কতটুকু হবে, ঠিক আছে, আপনারা বলবেন কতটুকু হতে পারে। আর ওই পাশে তো রান্না বসাইছেই। Please ignore the background. আমরা সরকারি ত্রাণ পেলে অবশ্যই এবার এই রান্নাঘর তৈরি করব। হয়ে গেছে আমাদের এই যে চীনা হাঁসটা কাটা হয়ে গেছে।
মাইজা নিয়ে ইউটিউবে তো টিহা পাইবো। এত কেন
এ দেখেন সম্পূর্ণ চীনা হাঁসটা।
ধর এটুক নে।
তো আমার তো মনে হচ্ছে প্রায় তিন কেজি হবে, তিন কেজি পৌনে তিন কেজি হবে। তো আপনারা বলবেন কতটুকু হবে। তো আল্লাহর রহমতে খুব ভালোই হয়েছে। আর আমরা ছোট ছোট করেই কাটছি, বেশি বড় বড় রাখি নাই। হাঁসের মাংস বেশি বড় বড় ভালো লাগে না, ছোট ছোট আরও ছোট করা দরকার ছিল, কিন্তু এখন রাখছি, যাক যতটুকু রাখছি হবে, এতেও হবে।
হাঁসের মাংস বড় বড় হয়, এটা বড় হয়ে গেছে, আরো ছোট কাটা দরকার ছিল। যত ছোট করবো হাঁসের মশলা অত বেশি।
তো এটাকে এখন আমরা রান্না করব। তো রান্নার প্রসেসের জন্য যা যা প্রয়োজন সব করব এখন। তো এটা এখন ধুয়ে নেব সুন্দর করে পরিষ্কার করে। তো এর আগে তো আপনারা ভোলা থেকে হাঁস আনছে, সেই হাঁস রান্না খাওয়া দেখছেন। তো এবার আমার কাকির নিজের হাতের পালা চীনা হাঁস বছরের প্রথমেই আমরা খাচ্ছি। তো এখন তো নভেম্বর মাস, শীত এখনও পড়ে নাই, তাও খেয়ে ফেলতেছি। তো ইনশাল্লাহ খাওয়া এরকম চলবে, যতবার আসবো গাজীপুর ততবার পালছেই মনে করেন খাওয়ার জন্য। তো বড় যেটা ছিল সেটাই খেয়ে ফেলতেছি। তো এখন এটা রান্না করব, তো দেখতে থাকেন। এটার ময় মশলা এখন তৈরি করব।
আবার এই যে আরেক পিস ওই হাঁস
এই যে এখানে আমরা রান্না করতে চলে আসছি। গোস্ত ধুয়ে নিয়ে এসে চুলায় এখন আমরা তেল দিয়ে দিলাম, পাতিলা বড় পাতিলা। এই দেখেন লাকড়ির চুলায় রান্না করতেছি। তো এই যে এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। মশলা কিছুটা আমরা বেটেও দিব, সেজন্য অল্প করে দিলাম। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ এখানে বেটে রেখেছি, তো পেঁয়াজ আরও দিব। এই তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো এই যে পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা, তাতে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা, দিয়ে হালকা একটু ভেজে নেব। ভেজে তারপরে আমি কষানোর জন্য একটু পানি দেব। এই যে কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি, মশলাটা যাতে ভালো করে কষাতে পারি। তো এখন দিয়ে দেবো হচ্ছে একে একে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেবো পরিমাণ মতো, কারণ যেহেতু সম্পূর্ণ গোস্তটা নিয়েছি তাই পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটু পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝাল বেশি খেতে হলে একটু বেশি করে ঝাল দিলেই হবে। দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতন লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
মশলাটা পরে দিলাম।
তো এখন এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবো, একদম তেল ছাড়ার আগ পর্যন্ত কষাবো, একদম তেল ছেড়ে দিবে। আর ঝালটা একটু বেশি দিয়েছি, হাঁসের মাংসের ঝাল যত হবে তত খেতে ভালো লাগবে, সেজন্য সেজন্য আমি একটু ঝালটা বেশি পরিমাণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষে নিই। এই যে মশলাটা দারুণ করে কষিয়ে নিচ্ছি, তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে দিচ্ছে। আর একটু তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তো মাটির চুলায় রান্নার স্বাদ যে কেমন তা যারা মাটির চুলায় রান্না করেন বা গ্রামে থাকেন তারাই ভালো জানেন। ইভেন আমার বাড়িতে যদি আমার চাচিরা যায়, তারা এই গ্যাসের চুলার রান্না খেতে পারে না, বলে বাবা এগুলো কি রান্না করছো, কেমন পানসা পানসা লাগতেছে। তো এই যে হাঁসের মাংসটা মাটির চুলায় রান্না করতেছি, গ্যাসের চুলার থেকে তিন গুণ বেশি স্বাদ হবে এই মাটির চুলায়। মাটির চুলার রসই জানি কেমন, আর এটার খাবারটাও খুব দারুণ লাগে। তো আমার এই যে দেখেন খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গোস্তগুলো দিয়ে দেবো। তো এই যে আমার ধুয়ে রাখা গোস্তগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই তো সব একসাথে দিয়ে দিয়েছি। এখন রান্না করব। এখন আমি যতটা সম্ভব আর যতক্ষণ পারবো ততক্ষণই কষাবো। যত এই যে হাঁসের মাংস বলেন, গরুর মাংস বলেন, যত কষাবেন এর স্বাদ তত বৃদ্ধি পাবে। আর টাটকা যেহেতু নিজের পালিত হাঁস, এই হাঁসে আলহামদুলিল্লাহ স্বাদ হয়তো ইনশাল্লাহ ভালোই হতে পারে, আগে থেকে কিছু বলা যাচ্ছে না। তো এই যে আমরা গতবারও খেয়েছিলাম পালা, সেটাও খুব দারুণ ছিল। তো এবারকারটা তো আমরা টাইমের অনেক আগেই খাচ্ছি, দেখা যাক এবার কেমন হয়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো হতে থাকুক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আগুন এখন বেশি করেই দেবো কষানোর জন্য। এই যে কষানোর জন্য দিয়েছিলাম, অনেকটা পানি উঠেছে, এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
আমি ভিতরে মাছ মাছ
এই তো এখন আবার নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া বেশি দিচ্ছি এই জন্য যাতে নিচে লেগে না যায়, লেগে গেলে তো সমস্যা। তা আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে আমরা এখানে জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে গরম মশলা বাটা দিয়ে দেবো। এখনো অনেকটা পরিমাণ পানি আছে, পানিটা টেনে নিক তারপরে দেবো।
আলু কটা দিছে, আলু তৈরি পোলা হয়ে যাচ্ছে।
আমার কষানোতে এখন তেল উঠে গেছে। এখন আমি এই মশলা সম্পূর্ণটা দিয়ে দেবো, আদা, জিরা আর হচ্ছে গরম মশলা দিয়ে একটু পানিও দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে এটা মিক্স করে দেবো। তো কষানোর মধ্যে আপনার শুধু আদা বাটাটা দিলে এটা ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর আমি তো জিরে বাটা আর গরম মশলা বাটা একসাথে দিয়ে দিয়েছি। তো বাটা মশলা তরকারি এমনিতেই অনেক স্বাদ হয়। তো সম্পূর্ণ মশলাটাকে গোস্তের সাথে ভালো করে মিক্স করে নেব। এখন গন্ধটা খুব সুন্দর বের হয়েছে। এখন আমি আরও দশ মিনিট কষাবো, ততক্ষণ পর্যন্ত সুন্দর করে মিক্স হয়ে যায় মশলাটা। যে আমার হাঁসের মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো সবাই মিলে টেস্ট করব, সেজন্য কষানো মাংস উঠিয়ে রেখেছি। এখন আমি হাঁসের মাংসের ঝোলটা দিয়ে দেবো, আর কষাবো না, অনেকক্ষণ তো কষালাম। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম, একটু বেশি করেই ঝোল দিলাম। যদি একটু সেদ্ধ হয় তাহলে আর একটু নরম হবে, সফট হবে। তো সবাই মিলে এখন গিয়ে আমরা কষানো হাঁসের মাংসটার একটা মজা নেই, চলেন। তো সবাই মিলে এখন কষা হাঁসের মাংস টেস্ট করবে। তো একটু একটু করে টেস্ট করে বলো কেমন হয়েছে। তো প্রথমে আমার কাকা খেয়ে বলুক।
কাকার কাকার পানি দেওয়া।
তো দুর্ভাগ্যবশত আমাদের এখানে কারেন্ট নাই, সেজন্য আমরা ফ্ল্যাশ লাইট জ্বেলে জ্বালিয়ে নিয়েছি।
হুম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, সেই স্বাদ,
রাফি তো খায় না হাঁসের মাংস।
সেই স্বাদ, সেই স্বাদ।
এবার এবার তুমি বলো, তুমি বলো, শেষ লবণ হয়েছে, কষানি ঠিক আছে না? সব ঠিক আছে না? রাফিরা ওই ওরা হাঁসের মাংস খায় না।
কি হয়েছে?
হ্যাঁ তাই তো সেই স্বাদ বলছে কাকা। এখন দেখি সিনার বাবা কি বলে।
গরম অনেক।
গরম তো অনেক।
সিনার বাবার বলা বন্ধ হয়ে গেছে।
সেই স্বাদের থেকে উপরে হয়েছে আপনার কাছে। কেমন হয়েছে? ওর নানি যে ভোলা থেকে আনা রাজাহাঁস রান্না করলো, তাকে কি টেক্কা দিতে পেরেছে? না, তাকে টেক্কা দিতে পারবে না। এটা তো মায়ের হাতের রান্না, তাই সেটা বেশি স্বাদ ছিল। আর এটা তো বউর হাতের রান্না, হাতের রান্না একটু কম স্বাদ পাওয়া গেল নাকি? তো এবার আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভালোই হয়েছে। তো এখন ঝোল দিয়ে আসছি, এখন অন্য কাজগুলো করে নেব। এই যে আমাদের হাঁসের মাংস টকবক করে জ্বলতেছে, হয়ে গেছে হাঁসের মাংস। এখন আমরা সবাই খেতে চলে যাব। এখন হয়ে গেছে, দেখেন কালার কত সুন্দর হয়েছে, একদম সুন্দর একটা কালার আসছে। তো এই যে সবাই মিলে খাবার খেতে বসে গেছি। আজকের খাবারের মেনুতে আছে, এটা হচ্ছে ভেন্ডি ভাজি, করলা ভাজি, ডাল জলপই দিয়ে, আর হচ্ছে আমাদের সেই চীনা হাঁসের গোস্ত। তো সবাই এখন খেতে বসে পড়বো। আলু ভাজি আছে তো দিতেছে। তো এখন সবাই মিলে খাবো। তো অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন সময় নষ্ট করবো না, সবাই মিলে খাবার খাবো। তো গোস্তের স্বাদ তো আমরা আগেই বলে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই বলে দাও টাটা। কি হলো?
আমরা খাইলে আমরা খেয়ে নেই, পরে বলবো টাটা।
কেউই বললো না টাটা। টাটা।